এরকম করে কেটে নেব। আমি যেরকম করে কাটছি তোমরাও কিন্তু ঠিক এইভাবেই কাটবে। এই দেখো, গরম করা যাবে না, একদম হালকা করে ভাজতে হবে। এরকম মিষ্টির এক পিঠটা ভাজা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে করব sukno misti. তো মিষ্টি তো অনেকেই পছন্দ করো, আবার অনেকেই আছো পছন্দ করো না। তোমরা কিন্তু সবাই আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের এই রেসিপিটা ভালোই লাগবে। এবার মিষ্টির জন্য একটা do ready করব। তার জন্য দেখো এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এই আড়াইশো গ্রাম ময়দাটাকে নিয়ে নেব, তো একটুখানি রেখে দেবো। দুশো মতো ময়দা আমি দিচ্ছি। যদি মাপা হয় তো এই বাটির দু বাটি হবে। তো যতটা ময়দা নেব তার হাফ দেব সুজি, এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা কাজু বাদাম, কুচি করে নিয়েছিলাম খুব ভালোভাবে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আর তোমরা কাজু বাদাম না দিলে আমন্ড বাদাম বা পেস্তা বাদাম যে কোনো কিছুই দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব ওই চার চামচ মতো সাদা তেল। সাদা তেলের পরিবর্তে তোমরা ঘিও দিতে পারো, কিন্তু আমি এখানে সাদা তেলই দিচ্ছি। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম এটা সব কিছু যেন খুব ভালোভাবে মিশে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এ দেখো খুব ভালোভাবে কিন্তু সব কিছুকে মিশিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। তারপরে এরপর এর মধ্যে খানিকটা চিনি দিয়ে দেবো। এ দেখো আমি এই হাতের মাপে দুবার দিলাম, তো তোমরা তোমাদের পছন্দ মতোই দিও। তারপরে আবার একবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমি এখানে জল দিয়ে মাখছি, তোমরা চাইলে কিন্তু এটাকে দুধ দিয়েও মাখতে পারো। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব বেশি শক্ত করে মাখবো না, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে তো পরে কিন্তু এটা টাইট হয়ে যাবে। তো একটু হালকা নরম করেই মাখবো।
এ দেখো সব কিছুকে কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখনও কিন্তু দেখো চিনিগুলো গোটা গোটা রয়েছে, তো সেই জন্য আমি এটাকে আধা ঘন্টা ঢেকে রেখে দেবো, তারপরে কিন্তু মিষ্টিগুলো বানাবো। মিষ্টির জন্য ডোটা কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা আগে আমি মেখে রেখেছিলাম। এবার মিষ্টিগুলোকে কিন্তু ভাজতে হবে, তো তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ওইদিকে গরম হতে থাক, ততক্ষণে আমি এদিকে এই যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেটা আরেকবার খুব ভালোভাবে মেখে নেব। তো দেখো চিনিগুলো কিন্তু গলে গেছে। আর চিনিটা আমি গোটা এই জন্যই দিয়েছি যে ভাজার পরে কিন্তু ওই জায়গাগুলো একদম সুন্দর ফাঁকা ফাঁকা জালিদার হয়ে যাবে, ওই জন্যই আমি গোটা দিয়েছি। আর দেখো খানিকটা চিনির শিরা আমার আগেই ছিল, তো এই চিনির শিরাটার মধ্যে কিন্তু মিষ্টিগুলো ভেজাবো। তো এ দেখো খুব ভালোভাবে মেখে নিয়েছি আর লইটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এবার এটা এই এরকম একটু হালকা করে লম্বা করে নেবো, আর গাটা কিন্তু একটু প্লেন করে নিতে হবে, ঠিক আছে? এই যে এরকম করে লম্বা করে নিলাম। এরপরে এটাকে কাটবো। তো এই যে চাকির ওপর নিয়ে নিয়েছি, তো আর একটু শেপ করে নিচ্ছি। এবারে এই যে এরকম করে ছোট ছোট করে এরকম করে কেটে নেব। আমি যেরকম করে কাটছি তোমরাও কিন্তু ঠিক এইভাবেই কাটবে, তাহলে কিন্তু মিষ্টির শেপটা একদম পারফেক্টভাবে আসবে। খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু এটা কেটে নিতে হবে। দেখতে পেলে কিভাবে কাটলাম। আর দেখো এটাকে তুলে একটুখানি এই যে এরকম করে হাত দিয়ে চেপে লম্বা করে নেব। এই দেখো তৈরি হয়ে গেছে। এই দেখো দেখেছো কত সুন্দর ইয়েটা হয়েছে, শেপটা হয়েছে। এইভাবেই কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। এবারে আমি কিন্তু মিষ্টিগুলো ভাজবো, তো তার জন্য কড়াই কড়াইয়ের তেলটা কিন্তু মিডিয়াম গরম করে নিয়েছি। এবার তেলের ওপর এগুলো দিয়ে দেবো। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, একদম হালকা মিডিয়াম আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে। দেখো তো দিয়ে দিয়েছি, একদম খুব বেশি কিন্তু তেলটা দেখো গরম হয়নি, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। তো এবারে এটাকে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব।
এরকম মিষ্টির এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিচ্ছি। এই দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব, একটু তেল ঝরিয়ে তুলে নেব। এবার এটা কিন্তু এই গরম অবস্থাতেই এই মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেব। তারপরে দু মিনিট মতো ভিজিয়ে রেখে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার রসটা ভেতরে ঢুকবে না, তো এই গরম অবস্থাতে কিন্তু এর মধ্যে দিতে হবে। এই দেখো সুজি আর ময়দার মিষ্টি কিন্তু একদম তৈরি। তোমরা ঝটপট বাড়িতে বানাও আর আমাকে কমেন্টে জানাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।